রমজান মাসে সঠিক খাদ্যাভ্যাস ও লাইফস্টাইল মেনে চললে সুস্থ থাকা সহজ হয়। অনেকেই সেহরি ও ইফতারে ভুল খাদ্যাভ্যাসের কারণে দুর্বলতা, পানিশূন্যতা, গ্যাসের সমস্যা বা ওজন বেড়ে যাওয়ার সমস্যায় পড়েন। তাই রোজার সময় সুস্থ থাকতে হলে কিছু নিয়ম মানা খুবই জরুরি। রমজানে আমাদের খাবারের সময়সূচি বদলে যায়, তাই স্বাস্থ্যকর খাবার খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। ধীরে হজম হয় এমন খাবার খান। Complex carbohydrate, oats, brown rice, লাল আটার রুটি। প্রোটিন সমৃদ্ধ খাবার, ডিম, দই, বাদাম, ছোলা। পর্যাপ্ত পানি ও হালকা শরবত, চিনি ছাড়া। ফাইবারযুক্ত খাবার, শাকসবজি ও ফল। বেশি লবণযুক্ত ও ভাজা পোড়া খাবারে ডিহাইড্রেশন হতে পারে। অতিরিক্ত চা, কফি, এতে পানি শূন্যতা হতে পারে। বেশি মিষ্টি খাবারে শরীরে দ্রুত শক্তি কমে যেতে পারে। ইফতার করলে শরীর পুনরায় শক্তি পায়, তাই ইফতার অবশ্যই স্বাস্থ্যকর হওয়া উচিত। খেজুর দিয়ে ইফতার শুরু করুন, এতে শক্তি বাড়বে। পর্যাপ্ত পানি পান করুন, ডিহাইড্রেশন রোধে সাহায্য করবে। প্রাকৃতিক ফলের রস ও তাজা ফল খান। হালকা স্যুপ বা সালাদ রাখুন। প্রোটিনযুক্ত খাবার, মাছ, মুরগি, ডাল এসব খান। অতিরিক্ত ভাজা পোড়া খাবার, পাকোড়া, সামোচা, চপ ইত্যাদি, carbohydrate drinks, cola, soft drinks, অতিরিক্ত মিষ্টি ও চিনিযুক্ত খাবার সুগার লেভেল দ্রুত ওঠানামা করাতে পারে, তাই এগুলো ইফতারে এড়িয়ে চলুন। ইফতারের পর থেকে সেহরি পর্যন্ত প্রতি ঘন্টায় অল্প অল্প করে পানি পান করুন। ফলের রস, ডাবের পানি, লেবুর শরবত ইত্যাদি পান করুন। অতিরিক্ত কফি বা চা পান এড়িয়ে চলুন, কারণ এটি পানি শূন্যতা সৃষ্টি করতে পারে। রোজার সময় খুব বেশি পরিশ্রমের ব্যায়াম না করাই ভালো। তারাবির নামাজ পড়া নিজেই এক ধরনের ভালো ব্যায়াম। ইফতারের পর হালকা হাঁটাহাঁটি করতে পারেন, এটি হজমে সহায়তা করে। ওজন কমাতে চাইলে সহজযোগ্য ব্যায়াম বা স্ট্রেচিং করতে পারেন। রোজার সময় শরীরের শক্তি বজায় রাখতে পর্যাপ্ত ঘুম দরকার। ফজরের পর কিছু সময় ঘুমোতে পারেন, তবে পুরো সকাল ঘুমিয়ে কাটানো ঠিক নয়। রাতে অন্তত 6 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। রোজার সময় ধৈর্য রাখুন। ইতিবাচক চিন্তা ও দোয়ার মাধ্যমে মানসিক শান্তি বজায় রাখুন। স্ট্রেস কমানোর জন্য কোরআন তেলাওয়াত করুন ও আল্লাহর জিকির করুন। রমজানে সুস্থ থাকতে হলে সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত পানি পান, হালকা ব্যায়াম ও ভালো ঘুমের অভ্যাস গড়ে তুলতে হবে। অতিরিক্ত তেলে ভাজা ও মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চললে শরীর ভালো থাকবে ইনশাআল্লাহ। আসুন, এই রমজানে স্বাস্থ্যকর জীবনযাপনের মাধ্যমে আরও বেশি ইবাদত করার শক্তি অর্জন করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।